Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওয় তোমাদের welcome. তো চলো আজ সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে গোপাল তোলা হয়ে গেছে। এখন আমি চা বসিয়েছি। আজকে অশ্মি মঙ্গলবার, অশ্মি আজকে পড়া নেই, তো অশ্মি এখনও শুয়ে আছে। তো আমরা এখন চা খাই, তারপর আবার তোমাদের সামনে আসবো। আমার তো চা করা হয়ে গেছে, আমার দেওয়াও হয়ে গেছে সবাইকে। তো আমার ওষুধ ছিল সকালের, আমি ওষুধটা খাওয়া হয়ে গেছে। এবার আমি চা নিয়েছি, এবার চাটা খাবো, তারপর বাদ বাকি কাজ সারবো। তো চলো বাদ বাকি কাজ সারবো, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তারপর তো আমি চা খেয়ে চলে গেছিলাম ফুল তুলতে। ফুলগুলো আমি সমস্ত ঠাকুর ঘরে রেখে আসলাম। রেখে এসে আমি একদম ঘরে চলে এসেছি, কারণ ঘরের কাজটা না সেরে আমি রান্নাঘরে যেতে পারবো না। রান্নার দিকে ওই দিকে একবার যদি যাই, এদিকের কাজগুলো সারতে সারতে আমার অনেক দেরি হয়ে যাবে। তার জন্য ভাবলাম না, আগে ঘরের কাজটাই সেরে নিই, আগে ঘর ঝাঁট দিয়ে একবারে বেরিয়ে যাব, তারপর কি হবে না হবে দেখব। তো আমার শরীরটা আজকে সত্যি বলতে একটু ভালো ছিল না, ভালো লাগছিল না কোনো কাজ করতে, তবু তো কাজ করতেই হবে বলো, কিছু করার নেই। তো আমার এগুলোর দিকে বিছনাটা পরিষ্কার করা হয়ে গেছে। বিছনাটা পরিষ্কার করে আমার এদিকে ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিতে দিতে ভাবছি যে সকালে জল ঢালা ভাত আছে, এবার জল ঢালা ভাতটা কী দিয়ে খাবো জানি না, আগে ওইদিকে যাই সবজি কাটতে, তারপর বলতে পারবো কী দিয়ে জল ঢালা ভাতটা খাবো। তো এদিকে আমি ঝাঁট দিয়ে ঘর থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে দেখছি আমার সমস্ত বোতলগুলো খালি হয়ে গেছে। এই গরমে ঠান্ডা জল না হলে হবে না, এগুলো সমস্ত এখন আমাকে ফ্রিজে ঢোকাতে হবে বোতলগুলো ভরে। তারপরে বাসনগুলো না গোছালে আমি তরকারি কাটতে বসতে পারবো না, তার জন্য আগেই বাসনগুলো আমি গুছিয়ে নিলাম। তারপরে ভাবছি জল ঢালা ভাত আমি কী দিয়ে খাবো। আমি বলতে সবাই খাবে, আমি একা না। তো আমি এখানে বসে পড়েছি, আলু পেঁয়াজ ভাজা কেটে নিয়েছি। আর জল ঢালা ভাতে আলু পেঁয়াজ ভাজা আর ডিমের অমলেটের সাথে খাবো। তারপর আমি দুপুরেরও সবজি কেটে নিয়েছি, কারণ বললামই তো আমার শরীরটা আজকে ভালো লাগছে না, তার জন্য কত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো ভাবছি। আমি এগুলো একবারে সবজিগুলো কেটে নিয়ে তারপর আমি আলু পেঁয়াজটা ভাজা বসিয়েছিলাম, কারণ সেভাবে আজকে বেশি বাজেও না, অত তাড়াতাড়ি ছিল না।
তো বন্ধুরা, আমরা সকালে তো জল ঢালা ভাত খাবো, আজকে অনেক বেজে গেছে। আলু ভাজা করে নিয়েছি, অমলেট করেছি, আর এদিকে চানাচুর মেখেছি। অশ্মি আর আমি দুজনেই খাবো, ওর বাবা দোকানে গেছে, দোকান থেকে এসে খাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর তোমাদের কাছে আসবো।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে জলখাবারের যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো আগে ধুয়ে নিলাম, তারপর আমি রান্না বসাবো। তারপর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কিছুটা রান্না হয়ে গেছে। আমার আজকে শরীরটা একটু ভালো ছিল না বলে আমি বেশি কিছু আজকে শেয়ার করতেও পারিনি। তো আজকে দেশি ডিমের ঝোল করব আর পটল পোস্ত আর সর্ষে দিয়ে ঝাল দেওয়া করব, আর উচ্ছে কুমড়ো ভাজা করব।
একদম স্নান সেরে চলে এসেছি। রান্না হয়ে গেছে বলতে ভাতটা হয়নি, তরকারি সব হয়ে গেছে, ভাতটা হচ্ছে। তো আমি এখন ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে এসে ভাতটা নামাবো। তো চলো আমি এখন ঠাকুর ঘরে যাই। তো অশ্মিরও স্নান হয়ে গেছে, অশ্মি পড়তে বসেছে, আমি এখন ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঠাকুর দিয়ে এসে ভাতটা নামাবো, ততক্ষণ ভাতটা হয়ে যাবে। তো চলো আমি ঠাকুর ঘর থেকে আসি।
তারপর তো আমি ঠাকুর ঘরে চলে গেছি। ঠাকুর ঘরে চলে যাওয়ার পর আমি ঠাকুরটাকে দিচ্ছি। এদিকে গোপাল স্নান করানোও আমার হয়ে গেছে। গোপাল স্নান করানোর পর আমি সমস্তগুলো গোপালকে খেতে দিয়ে আমার এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যা যা কাজ থাকে।
তো আমার তো ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এসে ভাতও নামিয়ে নিয়েছি, আরও কিছু কাজ ছিল সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে মিষ্টি ভেজানো জলটা আছে, মিষ্টি ভেজানো জলটা খাবো, তাহলে আমার আর কোনো কাজ নেই। এখন মোটামুটি ফ্রি, আবার দুপুরবেলায় খাওয়ার সময় দেখা হবে। তো চলো দুপুরবেলায় খেতে বসে আবার দেখা হোক তোমাদের সাথে। তো আজকে আমাদের দুপুরে ভাত, কুমড়ো উচ্ছে ভাজা আর সকালের আলু ভাজা, এটা ছিল একটুখানি অশ্মির জন্য রেখেছি, আর ডিমের ঝোল, দেশি ডিমের ঝোল, আর পটল সর্ষে, সর্ষে পোস্ত, আর কালকের আমের চাটনি। তো চলো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি একটু বিশ্রাম নেব। তো চলো বিশ্রাম নেওয়া যাক, তো আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে। তো চলো আমি একটু বিশ্রাম নিই এখন। গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে পড়েছি, তারপর সন্ধে দেখানো হয়ে গেছে, তো এবার চা বসিয়েছি, চা খাবো। তো চলো চা নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো। তো চা করে তো নিয়ে চলে এসেছি। অশ্মি চা খাবে না, আমি চা খাবো, আর একটু শুকনো মুড়ি নিয়েছি। তো চলো চাটা খাওয়া হোক, তারপরে আবার অশ্মি পড়তে বসবে, অশ্মিকে পড়তে বসাবো, তারপর পরে আসবো তোমাদের সামনে। হুম, একটু লবণ হয়ে গেছে। তো আমরা ফুচকা খাওয়ার কোনো ঠিক ছিল না, আমার বরমশাই ফোন করে বললো যে ফুচকা এসেছে, ফুচকা খাবে। তো ফুচকা খাবো না কি বলতে আছে, তো বলতে নেই। তো অশ্মি টিফিন করাও হয়ে গেছিল, অশ্মি কেক খেয়েছিল, তবুও ফুচকা খাবে, তাই জন্য অল্প করেই আনতে বললাম। ফুচকাকে না করলে অপমান করা হবে। তো বন্ধুরা আমরা রাতের খাবার খেতে চলে এসেছি। তো অশ্মির জন্য ভাত বেড়ে দিয়েছি, আর দুপুরে ডিমের তরকারি আছে ওটাই, আলু সিদ্ধ, আর কিছু করিনি। তবে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, অশ্মিরও কাল সকালে পড়া আছে। তো চলো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা শুতে যাব। তো অশ্মি তো শুতে চলে গেছে, অশ্মির কাল পড়া আছে, সকালেই ঘুরতে হবে। তো চলো এই ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ভিডিও দেখা হবে তোমাদের সবার সাথে। তো চলো গুড নাইট।